এটার নাম আমি জানি না। অফকোর্স না, এটা তো আমাদের অনেকগুলো আছে, তাই না?
এটা কি বারান্দায় হয়? এগুলো রোদ ছাড়া?
কাঠগোলাপ তো আমাদের আছে, ওদের আরো আছে ওদিকে। একটু সামনে থাকি, আপনি জাস্ট এমনি রাখেন, আমি আমার মতো ঘুরে ঘুরে দেখাচ্ছি। একটা গাছে কিন্তু দুই কালার, গোলাপিটাও দেখা যাচ্ছে, অরেঞ্জটাও দেখা যাচ্ছে। BoiLotaKotha আজকে চলে আসছে একটা নার্সারিতে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গাছটা আমার এখানে একটু ইউনিক লেগেছে, এটা আমি আসলে নাম জানি না।
পড়ন্ত বিকেলে ফুলের সমারোহে চলে আসলাম। দেখতে কিন্তু খুবই মনোমুগ্ধকর লাগছে। আপনাদের কার কেমন লাগছে আমি জানি না, কেমন দেখাচ্ছে, অবশ্যই কমেন্টে জানাবেন। প্রকৃতির কাছে আমরা যতই যাই ততই কিন্তু আমরা প্রকৃতির সান্নিধ্যে যতই যাবেন আপনি ততই আপনার মন ভালো থাকবে, মনে শান্তি আপনি ফিরে পাবেন। এটা হচ্ছে কাঠগোলাপ। কাঠগোলাপের ভিডিও আপনারা এর আগে আমার চ্যানেলে অনেক দেখেছেন। দেখেন এখানে ওরা বনসাই আকারে কাঠগোলাপগুলো রেখেছে, কত সুন্দর সুন্দর আকৃতি হয়েছে এগুলো দেখেন, মাত্র চারাগুলো গজাচ্ছে। স্নেক প্ল্যান্ট, এই যে এগুলো কি বলতে পারেন? এগুলো কিন্তু খুব কয়েকদিন আগে, কিছুদিন আগে আমার একটা ভিডিওতে এগুলো দেখেছিলেন আপনারা, কত সুন্দর করেছিল। এটা আপনাদের জন্য সারপ্রাইজ থাকলো, নাম আমি বলবো না, আপনারা বলবেন। এটা তো এটা হচ্ছে, আর এর পাশে কিন্তু সবজিরও অনেক কিছু রেখেছে ওরা। আমি অবশ্যই নার্সারির অ্যাড্রেস আর কিভাবে আসবেন সবকিছুই বলে দিব। এই যে এখানে আমি ওদের ওদের যে বিলবোর্ডটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে এখান থেকে নিতে পারেন। অর্কিডগুলো খুবই চমৎকার করে রেখেছে ওরা। আমি কিছুদিন আগে অর্কিড অনেক খুঁজেছিলাম, তখন অবশ্য পাইনি। এটার সন্ধান আসলে আমি তখন জানতামই না, যার জন্য আমি পাইনি। কিন্তু এখন ও আমার একটা আরো পছন্দের একটা প্ল্যান্ট, সেটা হচ্ছে ক্যাকটাস। এই যে দেখেন ক্যাকটাস, অনেক ক্যাকটাস এখানে। কটা চাই আপনার? কত শত ক্যাকটাস।
বাহ, সবজিও তো লেটুস, এটা তো লেটুস তাই না? এখানেই শেষ নয়, এটা অনেক বড় একটা নার্সারি। এটা আমার খুবই পছন্দ হয়েছে এখানে এসে। ও সরি। আচ্ছা যাই হোক, এই নার্সারিতে যদি আপনারা আসতে চান, নার্সারির লোকেশনটা এতক্ষণে হয়তো আপনারা বিলবোর্ডটা দেখে পড়ে ফেলেছেন। তারপর আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে নতুন বাজার থেকে একশো ফিট রোড বলা হয় এটাকে। তো নতুন বাজার থেকে আপনি রিক্সা করে আসতে পারেন। এখানে আপনার ত্রিশ থেকে চল্লিশ টাকা হয়তো নেবে নার্সারিটাতে। বিটুমিন গেটের পাশেই কিন্তু এই নার্সারিটা অবস্থিত। এই যে সবেদা ধরে আছে, এই সবেদা একটা বিরাট history আছে। আমার বাবা তো এখন নেই, আমার বাবা আমাদের বাড়িতে সবেদা গাছ লাগিয়েছিল আর সেটা অনেক বড় হয়েছিল, আর এখন অবধি আমরা সেটার ফল পাচ্ছি। আর এটা হচ্ছে কামরাঙ্গা, জলপাই, ফুল, ফল, সবজি সবকিছুর গাছই আপনি এখানে পাবেন। দেখেন কত সুন্দর করে সবেদা ধরে আছে, খেজুর গাছও দেখি পিছনে। ওমা, আরো বড়, এত বড়, এত বড়, অনেক বড়। আচ্ছা, নতুন বাজার থেকে আসতে গেলে তো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নিবে, তাই না? ঠিক আছে, কোথায় এসে আরেকটা নতুন ফুল, আমি জানি না আসলে অনেকগুলো নামই আমি এখন জানি না, তো অপরিচিত ফুল, ফল, সবজি সবকিছু দেখছি, সবকিছুর গাছই আসলে আছে। এই যে তুলসী, তুলসী বীজ হয়েছে। আপনারা না একটু সময় করে কর্মব্যস্ত জীবনের মধ্য থেকে আমাদেরকে আসলে সময় করে নিতে হবে। আমি জানি না আমার লাইফটা চলছে কি চলছে না ঠিক মতো বুঝতে পারছি না। আমি একটা নার্সারিতে এসেছি যেটা একশো ফিটে অবস্থিত। নতুন বাজার থেকে রিক্সা করে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নিবে, আপনারা চলে আসতে পারেন। আর দেখেন এখানে এসে নতুন একটা, এই যে এটা কি বলতে পারেন, এগুলো কিন্তু নিম ফল। এই যে এখানে আম, আমের মুকুল, এই যে বড়ই, এই যে আম। এটা হচ্ছে মিষ্টি আমড়া। এই আমটা বারো মাসই হয়। খেতে সিজনালটার মতো আসলে অতটা মজা না, কিন্তু তারপরেও পাওয়া যায়, এটাই অনেক কিছু। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে ধরে আছে। এই যে দেখেন একটা গাছের মধ্যে কি পরিমাণ আমড়া ধরেছে। প্রচুর মানুষজন আসছে এখানে। এইটা হচ্ছে লেবু, ফল অনেকগুলাতে ধরে আছে। ক্যাকটাস। ওমা, এ কি? এটা কি? এটার নাম কি চিনেন? আমি তো দেখি নাই। এটা সুন্দর, এটা মনে হয় সাদা হবে ফুলটা। হ্যাঁ, ও হ্যাঁ, আচ্ছা আমি তো এটা নাম বলতে পারছি না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এইটার নাম কি। এটা কিন্তু খুবই চমৎকার একটা গাছ দেখতে, একদম আর্টিফিশিয়াল লাগছে, কিন্তু এটা কিন্তু আর্টিফিশিয়াল না, এটা অরিজিনাল। এখানে অনেকগুলো অর্কিড আছে, তো কালারফুল অর্কিড নাই, কিন্তু বিভিন্ন কালারের যে অর্কিড হয় সেটা এখানে নাই। ওরে বাবা, কি চমৎকার ফুল! আপনার নেট আছে, নেট আছে মোবাইলে, বুঝতেছি না কি হচ্ছে। সাউন্ড বোঝা যাচ্ছে কি বোঝা যাচ্ছে না তো বুঝতেছি না যে সাউন্ড কে বোঝা যাচ্ছে না আদৌ বোঝা যাচ্ছে না। এখন কেউ দেখে না। এই যে জাতীয় ফল কাঁঠাল, জাতীয় ফল কাঁঠাল। আর কি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আসলে পুরোটা কভার করা সম্ভব না, যতটা পেরেছি দেখিয়েছি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা কিন্তু খুব সহজেই চলে আসতে পারেন এই লোকেশন দিকে। আর আরও যদি কারো বিশেষ কিছুর প্রয়োজন হয় অবশ্যই গাছপালা নিয়ে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে সেটা আছে কি আছে নেই, যেহেতু আমার খুব কাছে এই জায়গাটা, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানাতে। দেখেন কত দেখবেন, দেখেন পুরোটা তো আসলে কাভার করা অনেকটা সময়ের ব্যাপার, সম্ভবও হয় না। দেখেন যেদিকেই যাই যেদিকেই ঘুরি ফুল আর ফুল আর ফুল। আচ্ছা যাই হোক, আমি এখানেই লাইভটা শেষ করে দিব, কারণ আমার দেখতে হবে। আল্লাহ, এটা কি গাছ? এটা তো আমি জানি না। দেখতে নিম পাতার মতো অনেকটা, কিন্তু এটা কিন্তু নিম পাতা অবশ্যই না। এগুলোর নাম আসলে জানি না। আমার এখান থেকে আসলে সত্যি বলতে যেতে ইচ্ছে করছে না, কিন্তু <laughs> আমার বাসায় যেতে হবে, অফিস শেষ করে চলে আসছি। এখান থেকে কিছু গাছ নিব, তো যেগুলো নিব সেগুলো পছন্দ করতে হবে, তাই সময় লাগবে। এই জন্য লাইফটা এখন আমার শেষ করতে হবে। দেখেন একটা বনসাই কত সুন্দর করে দুটো কালার একসাথে দিয়েছে, একটা গাছে দুইটা কালারের ফুল, কি চমৎকার তাই না? এই যে দেখেন আম। ওকে, বাই বাই, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, বইলতা কথার সাথেই থাকবেন। বইলতা কথা আপনাদের ভালোবাসায় ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছে। আশা করছি আপনাদের ভালোবাসা থাকলে এভাবে আমরা ওয়াচ আওয়ারটাও কমপ্লিট করে ফেলবো।